শ্রদ্ধা করে স্মরণ করছে মিরপুর থানা যুবদলের সাবেক সভাপতি ইমাম হোসেন সোহেলকে সহ অসংখ্য শহীদ নেতৃবৃন্দকে। আমি সর্বশেষ শ্রদ্ধা করে স্মরণ করছে এই খুনি হাসিনা আন্দোলনের সংগ্রাম করতে গিয়ে আমাদের শ্রমিক দলের নেতা অদূতকে গুলি করে হত্যা করা হয়েছে। অদূত অদূত আন্দোলন সংগ্রাম এলাকা মনে রাখতে হবে, কারণ সতেরো বছর আগে কথা বলছি। অদূতকে গুলি করে হত্যা করা হয়েছে, আর আহমদুল্লাহ কবিরকে হত্যা করা হয়েছে চৌঠাই ডিসেম্বর, চৌঠাই আগস্ট। সংগ্রামী বন্ধুরা আমার, আসলে গত সতেরো বছর এই মিরপুরে আমি গাজার অত্যাচার নিপীড়ন দেখিনি, কিন্তু মিরপুরের অত্যাচার নিপীড়ন দেখেছি। আমার অনেক সহযোদ্ধা বন্ধু পঙ্গু আছেন, পরিবার বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি গত সতেরো বছর অনেকেই বিএনপি করতেন, ছাত্রদল করতেন, যুবদল করতেন, যুদ্ধ করতেন। তখন যখন হাসিনা আমাদের উপর আক্রমণ শুরু করে, অনেকেই তখন ভালো মানুষ হয়ে গেছে, রাজনীতি ছেড়ে দিয়েছে। কিন্তু হাসিনা পতনের পরে আবার সেই মুখগুলা কিন্তু আবার শুরু করেছে আনাগোনা। ভাই, সমঝোতা করে বাসায় ছিলেন, ব্যবসা করছেন, পার্টি করেছেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু একটি জায়গায় সমস্যা আছে। আপনি যদি আমার শত বছর সতেরো বছর নেতা কর্মী যারা নির্যাতিত হয়েছে, নিপীড়ন হয়েছে, তাদেরকে ধাক্কিয়ে এই সামনের চেয়ারগুলোতে বসে, তাহলে আমার অভিযোগ আছে। আপনাদের লজ্জা থাকা উচিত। আপনি আপনার পরিবার নিয়েছিলেন, আপনি হয়তো আওয়ামী লীগের এমপি, যুবলীগের নেতার সাথে সম্পর্ক রেখেছিলেন, আপনি ভালো ছিলেন, পরিবার ভালো ছিল, কিন্তু আমার যারা সহযোদ্ধা ছিল গত সতেরো বছর যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তারা কিন্তু এখন ভালো নেই। কারণ সতেরো বছর তারা তো পরিশ্রম করেছে, টাকা খরচ করেছে, তাদের টাকা প্রায় শেষ পর্যায়ে। আর যারা ওই সতেরো বছর নিপীড়িত ছিলেন, আওয়ামী লীগের শেল্টারে ছিলেন, তারা কিন্তু ভালো ছিলেন, পকেটও ভারী হয়েছে, এখন টাকা বেশি খরচ করছে। তবে আপনি একটি জিনিস একটি জিনিস খেয়াল করবেন, দেশ নায়ক তারেক রহমান কিন্তু বারবার বলেছেন, এই সতেরো বছর যেসব নেতা কর্মী কষ্ট করে আন্দোলন সংগ্রামে ছিল, আমি তাদেরকে দেখব। নতুন যারা আসবে আসেন ভাই, আমাদের পিছনে থাকবে।
মহানগর নেতৃবৃন্দকে অনুরোধ করব, ওইসব নেতা কর্মীকে আপনারা সুযোগ দিয়েন না যারা সতেরো বছর নিভৃতে ঘুমিয়েছিল। যারা পরিশ্রম করেছে তাদের দিকে খেয়াল রাখবেন, কারণ আমার নেতা দেশনায়ক তারেক রহমান বলে দিয়েছেন, পরিশ্রমী নেতা, অত্যাচারিত নেতা যারা রয়েছেন তাদেরকে দেখানোর জন্য। ওই যে আমার এখানে সহযোদ্ধা খোকা রয়েছে, দেখেন ওর জীবনটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা যারা আওয়ামী লীগের সাথে আঘাত করেছিলেন তাদেরকে অনুরোধ করব, ওই চেয়ারের পিছনে গিয়ে বসেন, মঞ্চের বাইরে গিয়ে বসেন, আর আমার যারা পরিশ্রম করেছে তাদেরকে সামনে আগিয়ে দেন।